আসসালামু আলাইকুম বন্ধুরা, বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার আমরা কিন্তু mayonnaise দিয়ে খেতে খুবই পছন্দ করি। তো আজকে আপনাদের শুধুমাত্র আলু দিয়ে মজাদার স্বাদের mayonnaise তৈরি করে দেখাবো। যারা ডিম দিয়ে কি mayonnaise খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। মাত্র দুই মিনিট সময় থাকলেই এটা তৈরি করে নেওয়া যায়। তো এজন্য এখানে আমি দুটো সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, আর আলু দুটোর খোসা কিন্তু আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে আলু বাড়িয়ে কম বেশি করে নিতে পারেন। এখন যেহেতু এগুলোকে আমরা ব্লেন্ডারের জারে দিয়ে দেব, তো আস্ত না দিয়ে এটাকে কিছুটা কেটে দেওয়াটাই ভালো। তাই এই আলুগুলোকে এইভাবে করে আমি কিউব করে কেটে নিচ্ছি। তো আলুগুলো কেটে নেওয়ার পরে এখন এগুলোকে আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার, এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচের মতো রসুন বাটা। এখানে রসুন বাটার পরিবর্তে রসুন কুচিটাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর এখানে আমি ওয়ান বাই থার্ড কাপ গরুর লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি পরে কিন্তু আরও দুই টেবিল চামচ পরিমাণ দুধ অ্যাড করেছিলাম। তো এটাকে কিন্তু আমি ভালোভাবে এই যে ব্যালেন্স করে নিয়েছি, আর দেখুন ব্যালেন্স করার পর এটা ঠিক এরকম হয়েছে। এই mayonnaise টা আপনারা কিন্তু যে কোনো ধরনের ফাস্টফুড আইটেম দিয়ে খেতে পারবেন, আর এটা সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা হলেও খেতে কিন্তু জাস্ট অসাধারণ। একবার বাসায় তৈরি করে খেলেই বুঝতে পারবেন। বিশেষ করে যারা ডিমের mayonnaise টা খেতে একদমই চান না, তারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে। দেখুন কতটা পারফেক্টভাবে আমাদের এই mayonnaise টা তৈরি হয়েছে। তো আপনারাও কিন্তু বাসায় এরকম আলু দিয়ে খুব সহজে এরকম এই mayonnaise টা তৈরি করে নিতে পারেন। ভিন্ন ধরনের আলু দিয়ে mayonnaise রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।